আসসালামু আলাইকুম, ডক্টর হাবিব বলছি। রিসেন্টলি বাংলাদেশে একটা বড় সমস্যা হচ্ছে জ্বর। দেখবেন অলমোস্ট সবার বাসাতেই এখন জ্বরের রোগী পাওয়া যায়। আপনি ঢাকা শহরের কথা বলেন, আপনি সাতক্ষীরা বলেন, কিংবা আমাদের এই গ্রামাঞ্চল বলেন, সব বাসাতেই কিন্তু কম বেশি এখন জ্বরের পেশেন্ট পাওয়া যাচ্ছে। বাচ্চাদের, মধ্যবয়সীদের, এমনকি বাসায় যে বৃদ্ধ বাবা মা আছে তাদেরও কিন্তু কম বেশি জ্বর হচ্ছে। সো স্বভাবতই আমরা বুঝতে পারি যে আসলে জ্বরের একটা সিজন যাচ্ছে, যেটাকে আমরা এইভাবে বলি আর কি। তো জ্বরের কোনো সিজন বলে কোনো কিছু নেই। মূলত ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে আমরা স্বাভাবিকভাবে ডাক্তারিভাবে না বললেও হয়তোবা মানুষদেরকে বোঝানোর জন্য বা পেপার পত্রিকা এইভাবে দেখি যে ভাইরাল জ্বর বা ভাইরা ভাইরাল ফিভার, হ্যাঁ, সংক্রমণ, এরকম একটা কথা আমরা শুনি। যেমন ধরেন করোনার কথা, করোনাও কিন্তু এক ধরনের ভাইরাল ফিভার, হ্যাঁ, যেটা একসময় নিউমোনিয়া করতো। হ্যাঁ, আমরা এটাকে বলতাম কমিউনিটি অ্যাকোয়ার্ড নিউমোনিয়া, অর্থাৎ আপনার জনগণের মধ্য থেকে বা একটা কমিউনিটি বা এলাকায় বসবাসজনিত কারণে আরও দশজনের যদি কোনো রোগ হয় তাহলে আমার আপনার সেই রোগটা হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তো আমাদের দেশের প্রেক্ষাপট যদি আপনি বিবেচনা করেন তাহলে দেখবেন বাংলাদেশ হচ্ছে একটা জনবহুল দেশ, এবং শুধু জনসংখ্যায় যে আমাদের দেশে বেশি ব্যাপারটা এমন না, মশার সংখ্যাও অনেক বেশি। মশার কথা কেন বলছি? আমাদের যে দেশে যে ধরনের মশা পাওয়া যায় তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটা মশা সেটা হচ্ছে এজ এডিস ইজিপ্টি বা এডিস মশা। এখন এই এডিস মশা কোনো না কোনোভাবে ভাইরাস জ্বরের সাথে তার সম্পর্ক আছে। গুরুত্বপূর্ণ ব্যাপারটা হচ্ছে যে কমন ভাইরাস জ্বরগুলো আমরা সাধারণত আমাদের দেশের প্রেক্ষাপটে পেয়ে থাকি, সে যেমন হচ্ছে ধরেন ডেঙ্গু অথবা চিকুনগুনিয়া অথবা জিকা ভাইরাস, এগুলো সবই কিন্তু একই গ্রুপের মশা দ্বারা বাহিত হয়। এবং যে কারণে কি হয়, এই যে ভাইরাস জ্বর, এটা কিন্তু মোটামুটি এই যে জ্বরগুলা যেগুলোর কথা আমি বললাম, ডেঙ্গু ডেঙ্গু বা চিকুনগুনিয়া বা জিকা ভাইরাস, এটার কিন্তু মোটামুটি প্রেজেন্টেশন বা উপসর্গগুলো একই রকম। এছাড়া আরও অনেক কারণে ভাইরাস জ্বর হতে পারে। যেমন ধরেন আমি যদি বলি যে ফ্লু লাইক ইলনেস, হ্যাঁ, যে শান্ত সর্দি কাশি হয়, জ্বর আসে, সেটা তো একটা গ্রুপের মানুষের বা রোগীদের থাকতেই পারে। এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে, ভিডিওর উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে এটা জানানো যে এখন যেটা খুব কমন, সারা দেশে কিন্তু কমন, যেটা হচ্ছে সেটা হচ্ছে ডেঙ্গু, যেটাকে ইংলিশে ডেঙ্গি বলে। তো ডেঙ্গির সাথে আর একটা গুরুত্বপূর্ণ রোগ হচ্ছে সেটা হচ্ছে চিকুনগুনিয়া। এবং মনে রাখা উচিত যে জিকা ভাইরাসও কিন্তু হতে পারে, তবে বাংলাদেশে জিকা ভাইরাসের সংক্রমণ কম, তবে এটা মাথায় রাখতে হবে। কেন মাথায় রাখতে হবে এটা আমরা ভিডিওর শেষের দিকে বলবো।
ডেঙ্গুতে যেটা হয়, আপনারা সবাই জানেন যে ডেঙ্গুতে প্রচণ্ড পরিমাণ জ্বর আসে, হ্যাঁ, এবং রোগীর মাথা ব্যথা থাকতে পারে, চোখের আশপাশে ব্যথা থাকতে পারে। এই ডেঙ্গুতে যখন কোনো রোগী আক্রান্ত হয় তার জ্বর এতই বেশি হয় এবং জ্বরের সাথে সাথে তার বডিতে র্যাশ ডেভেলপ করতে পারে, তার রক্ত রক্তের যে অনুচক্রিকা এটা কমে যেতে পারে। দেখা গেছে ব্রাশ করার সময় তার দাঁত দিয়ে রক্ত আসতেছে, নাক দিয়ে রক্ত আসতেছে, কিংবা তার গায়ে লাল লাল স্পট দেখা যাচ্ছে, যেটাকে আমরা র্যাশ বলে থাকি, সেটা দেখা যেতে পারে। ডেঙ্গুতে কি গায়ে বা গিরায় গিরায় কি ব্যথা হতে পারে? পারে, কিন্তু গিরায় গিরায় ব্যথা যদি বেশি হয়, দেখা গেছে যে র্যাশ নাই কিন্তু গিরায় প্রচণ্ড ব্যথা, এমন ব্যথা রুগীর ভাষায় রুগী বলে যে আমার প্রত্যেকটা হাড্ডিকে জানি ধরে ভেঙে দিছে, হ্যাঁ, এটাকে আমরা বলি ব্রেকবোন ডিজিজ। সো হাড্ডি ধরে ধরে যদি রুগী যদি এভাবে বলে যে আমার প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড ব্যথা, মানে এত ব্যথা আমি টাচ করতে পারতেছি না, এবং তার সাথে জ্বর, তখন আমরা চিন্তা করবো এটা চিকুনগুনিয়া হতে পারে কিনা। চিকুনগুনিয়াতেও কিন্তু র্যাশ হতে পারে, কিন্তু সাধারণত চিকুনগুনিয়াতে র্যাশটা ডেঙ্গি বা ডেঙ্গুর মতো এত কমন না। এরপরে জিকা ভাইরাস যেটা হয়, জিকা ভাইরাসের ক্ষেত্রে কিভাবে আমরা বুঝতে পারি যে এটা জিকা ভাইরাস জনিত জ্বর? জিকা ভাইরাস প্রথম কথা হচ্ছে বাংলাদেশে খুব একটা কমন না, কিন্তু যেহেতু কয়েকটা রেকর্ড পাওয়া গেছে এটা জেনে রাখা ভালো। জিকা ভাইরাসের ক্ষেত্রেও প্রেজেন্টেশন অনেকটা একই রকম, কিন্তু ডেঙ্গু বা চিকুনগুনিয়াতে যেমন প্রচণ্ড পরিমাণে জ্বর আসে, জিকা ভাইরাসের জ্বরটা কিন্তু এরকম প্রচণ্ড জ্বর না। হ্যাঁ, রোগী ফিভারিশ বা লো গ্রেড fever অথবা মাইল্ড fever, অর্থাৎ রোগী বলতে পারে মৃদু জ্বর, এটা অনুভব করতে পারে। জিকা ভাইরাসেও গায়ে হাত পায়ে ব্যথা হতে পারে, কিন্তু ডেঙ্গি বা চিকুনগুনিয়াতে যেরকম তীব্র ব্যথা, এত ব্যথা হবে না। আর একটা কথা মনে রাখা দরকার, জিকা ভাইরাস যদি হয় তাহলে সেক্ষেত্রে কনজাংটিভাইটিস, অর্থাৎ রোগীর চোখ লাল হয়ে যাওয়া, চোখ খচখচ করা, সেই ধরনের প্রবলেম কিন্তু সে ফেস করতে পারে। তো জ্বর হলে কেন আমাদের দ্রুত চিকিৎসা নেওয়া প্রয়োজন? কারণ আপনারা জানেন যে ডেঙ্গিতে যেটা হয়, অনুচক্রিকা কমে যায়, রোগীর কিন্তু ব্লিডিং হতে পারে, এবং রোগীর যেটা হয় তার যে ফ্লুইড, বডির যে পানি, এই পানিটা টিস্যু লেভেল বা কোষের বাইরে বা কোষের আশপাশে চলে যায়, যে কারণে কি হয় তার প্রেশার ফল করে, হ্যাঁ, তার যে রক্তচাপ সেটা ফল করতে পারে এবং রোগীর শকে যেতে পারে। সো ডেঙ্গু আইডেন্টিফাই করা, ডেঙ্গু চিহ্নিত করা এবং ডেঙ্গুর চিকিৎসা করাটা খুবই প্রয়োজন। তো অনেক ক্ষেত্রে আমরা ভুল করে যেটা করে ফেলি যে ডেঙ্গু হয়তো বা আমরা আইডেন্টিফাই করি নাই, ডেঙ্গু হয়েছে কিনা এটা আমরা শিওর না, কিন্তু আমরা হয়তো রোগীকে অ্যান্টিবায়োটিক দিচ্ছি কিংবা ব্যথার জন্য ব্যথার বড়ি দিচ্ছি। তো ব্যথার বড়ি দেওয়ার কারণে রোগীর কিন্তু ব্লিডিং টেন্ডেন্সি বা রক্তপাত হওয়ার প্রবণতা কিন্তু আরও বাড়তে পারে। এই জন্য ডেঙ্গির চিকিৎসা বাসায় না থেকে অ্যাটলিস্ট ডাক্তারের শরণাপন্ন হয়ে ওই চিকিৎসা নেওয়াটা ভালো। ডেঙ্গির ক্ষেত্রে যদি প্রয়োজন হয় পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়া প্রয়োজন, হ্যাঁ, এবং অনুচক্রিকা যদি দেওয়ার প্রয়োজন হয়, এটা যে যে ডাক্তার আপনাকে দেখবেন তিনি নির্ধারণ করবেন যে পার্টিকুলার ওই রোগীর ক্ষেত্রে অনুচক্রিকা দেওয়ার প্রয়োজন আছে কিনা। সাধারণত অনুচক্রিকা যদি কমেও যায় আমরা অনুচক্রিকা দিতে না করি, কারণ হচ্ছে অনুচক্রিকা বডিতে তিন চার দিন পর পরই এটা রিজেনারেট করে বা নতুন করে তৈরি হয়, অর্থাৎ খুব প্রয়োজন না থাকলে, ব্লিডিং না থাকলে এটা দেওয়ার প্রয়োজন খুব একটা পড়বে না।
দ্বিতীয়ত, চিকুনগুনিয়ার ক্ষেত্রে যে রোগী যে তীব্র ব্যথা অনুভব করে, এই ক্ষেত্রে শুধুমাত্র ব্যথাটাই কমিয়ে কমিয়ে রাখা আমাদেরকে দরকার। আমরা এখানে কোনো অ্যান্টিভাইরাল আমরা ইউজ করি না। এবং এখানেও বলতে হবে যে রোগী যদি পর্যাপ্ত পরিমাণ পানি খায় তাহলে জ্বরের প্রবণতা বা জ্বরের তীব্রতাটা রোগী একটু কম অনুভব করবে, এটা রোগীর জন্য ভালো। আর জিকা ভাইরাসের ক্ষেত্রে কেন আমরা এত কনসার্ন হব, যদিও বাংলাদেশে এই সংক্রমণটা খুবই কম, কারণ জিকা ভাইরাস যদি এমন হয় যে একটা মা বা একজন একজন মহিলা তিনি গর্ভবতী হতে যাচ্ছেন বা গর্ভবতী হয়েছেন এবং তার জিকা ভাইরাস সংক্রমণ হয়েছে, এক্ষেত্রে কিন্তু বাচ্চার পরবর্তীতে যে বাচ্চা ভূমিষ্ঠ হবে বা জন্ম নিবে, এই বাচ্চার কিন্তু জন্ম জন্মগত সমস্যা বা বিকলাঙ্গতা বা যেটাকে আমরা আসলে মানে টেরাটোজেনিসিটি বা এই এই ধরনের যে ওয়ার্ড সেগুলো ব্যবহার করি, এটা কিন্তু হতে পারে। এই তিনটা হচ্ছে কমন রোগ যেটা এখন বাংলাদেশে প্রচণ্ড পরিমাণ বা প্রচুর পরিমাণে দেখা যায়। এছাড়া যে সমস্ত রোগগুলো কমন, যে রোগীর নাক দিয়ে পানি পড়া, হাঁচি হওয়া, সর্দি কাশি, যেটা হচ্ছে ফ্লু লাইক ইলনেস, এটা হচ্ছে আর এক ধরনের আর এক গ্রুপের জ্বর। তো ভাইরাস জ্বরের একটা বড় সমস্যা হচ্ছে, ভাইরাস জ্বর যখন হয় তখন রোগী প্রচণ্ড চিন্তায় পড়ে যায়, কারণ আসলে জ্বরটা যার হয় সেই বুঝে যে এটা কত কষ্ট, এবং বাসায় একজনের হলে আর দশজনের সাথে সাথে হয়ে যায়। এবং যখন জ্বর হয় তখন মানে গায়ে কোনো শক্তি থাকে না, মানে রোগী বেড থেকে উঠতে পারে না। তো স্বভাবতই বাসার সব ভয় পায়, ব্যাপার কি, এমন কি হলো যে বিছানা থেকে উঠতে পারতেছে না। তো সবাই আসলে খুবই বেশি ভয় পায় এই সমস্ত ভাইরাসজনিত জ্বরের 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 প্রেজেন্টেশনটাই মূলত আসলে এরকম। এই জন্য একটু ভয় পাওয়ার কোনো প্রয়োজন নাই, এটা এখানে আপনাদের জনসচেতনতাই প্রয়োজন। জনসচেতনতা প্রয়োজন বলতে কি বোঝাচ্ছি? জনসচেতনতার প্রয়োজন হচ্ছে, ধরেন আপনার বাসার আশেপাশে নোংরা, তো আপনার বাসার আশেপাশে যদি নোংরা থাকে তাহলে তো মশা জন্মাবেই, এবং সেটার ফলে তো আপনার মশা বাহিত যে সমস্ত রোগ সেটা তো হবেই। এখানে তো সরকারের দোষ দিয়ে বা বাকি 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 অন্য কারোর দোষ দিয়ে তো আসলে লাভ নেই। তো এখানে যদি প্রত্যেকটা ফ্যামিলি, আমরা যারা ধরেন বাংলাদেশে বসবাস করি, আমি যদি চিন্তা করি যে আমার বাসার আশপাশে আমি পরিষ্কার রাখবো, তাহলে কিন্তু পরিষ্কার মানে এটা কিন্তু খুব কঠিন কিন্তু ব্যাপার না। আমি যদি ধরেন আপনি সিটি কর্পোরেশনের গায়ের উপর চাপাই দিলেন, পৌরসভার উপর চাপাই দিলেন, আপনার লোকালয়ের যে মেম্বার আছে তার উপর চাপাই দিলেন এই পরিষ্কারের দায়িত্ব, তো এটা কবে হবে আমরা বলতে পারি না, কিন্তু এতে কিন্তু রোগ কিন্তু হতেই থাকবে। এই জন্য আপনার বাসার আশপাশ পরিষ্কার রাখার দায়িত্ব আমার, আপনার এবং সকলের, যাতে আমরা মশাকে কন্ট্রোল করতে পারি। বাংলাদেশের মতো জায়গায় মশা কন্ট্রোল করা ডেফিনেটলি অনেক কঠিন একটা কাজ, জনবহুল একটা দেশ। সবথেকে বড় প্রবলেম হচ্ছে পলিথিন। আমাদের দেশে প্রচুর পরিমাণে পলিথিন আমরা ব্যবহার করি এবং পলিথিনগুলো দেখবেন আমার বাসার আশপাশে আপনাদের কোনো না কোনো জায়গায় পড়ে আছে, পলিথিনে পানি থাকে, পানি জন্মে, হ্যাঁ। তো এই জন্য আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা যাতে এই ময়লা আবর্জনা যাতে বাসার আশেপাশে না রাখি, যাতে আমরা মশা কন্ট্রোল করতে পারি। এবং জ্বর হইলে অবশ্যই নিজে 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 ডাক্তারি না করে আপনার আশেপাশে নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিলে আমার মনে হয় এই সংক্রমণগুলো থেকে বা এই রোগ থেকে যথেষ্ট পরিমাণে বেঁচে থাকা সম্ভব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
REDA Hospital Kaliganj, অত্যাধুনিক চিকিৎসা সেবায় আপনার পাশে।